আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বর্তমানে পাটের বাজার দর পূর্বের তুলনায় কিছুটা কিন্তু বাড়তি। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে পাবনাতে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু দেখেছি যে সবচেয়ে ভালো কোয়ালিটির যে পাটগুলো সেগুলো 29 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ অঞ্চলে 28 থেকে 2900 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে ফরিদপুর অঞ্চলের পাটের বাজার দরেরও কিছুটা টান দেখা যাচ্ছে। ওখানে কিন্তু 3000, 3100, 3150 টাকা পর্যন্ত my first kobutor vlog চ্যানেলটি পাটের বাজার দর সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। এছাড়া টাঙ্গাইল, জামালপুর অঞ্চলেও কিন্তু পাটের চাহিদা কিছুটা বেড়েছে এবং সেখানে 2950 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া সারা বাংলাদেশে হাটগুলো থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি হাটগুলোতে কিন্তু পাটের আমদানি কম এবং কৃষকের কাছে বর্তমানে কিন্তু খুব বেশি পরিমাণ পাট নেই, পাট আছে স্টক ব্যবসায়ীদের কাছে। এছাড়া মিলার যারা আছে তারা স্বাভাবিকভাবেই কিন্তু পাট সংগ্রহ করছে বিভিন্ন স্টক ব্যবসায়ীর কাছে। তবে দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরের নড়াচড়া খুব একটা বেশি দেখা যাচ্ছে না। কুষ্টিয়া অঞ্চলের পাটের বাজার দর 24 থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, অর্থাৎ সেখানেও কিন্তু পাটের বাজার দর কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে মেহেরপুর, যশোর, এছাড়া সাতক্ষীরা অঞ্চলের পাটের বাজার দর কিছুটা কম, সেখানে 2400, 2450 টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া নাটোরে পাটের বাজার দর 27 থেকে 2800 টাকা, সিরাজগঞ্জে 28 থেকে 2900 টাকায় হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এই ছিল পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে পাটের বাজার দর সম্পর্কে আপডেট নিয়মিত আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।